হাই bondhura, আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এখন পাড়ায় পুজো হচ্ছে, আমি, শিয়া, শিয়ার মা, আমরা সবাই পুজো দেখতে যাচ্ছি।
সোনাইয়ের এখন ঘুম পেয়েছে, ভালো লাগছে না, তাই আজকের এই ইন্ট্রোটা সোনাইয়ের পাপাই দিল। চলো bondhura, পুজো হচ্ছে, তোমাদেরকে সেখান থেকে ঘুরে নিয়ে আসি, আমাদের সাথে চলো। সোনাই চলো, বলো সবাই বন্ধুদেরকে, বলো bondhura চলো।
হ্যালো।
চলো bondhura, খুব ঠান্ডা বাইরে বাবা, কদিন ঠান্ডা ছিল না, গরম লাগছিল, আর এই দুদিন হচ্ছে আবার সেই ঠান্ডা পড়েছে, ঠান্ডা বাইরে, আর এখন আরও রাত হয়ে গেছে, খুব ঠান্ডা লাগছে। সোনাই ঠান্ডা লাগছে? সোনাইকে দেখো দিন দিন আরও বাচ্চা হয়ে যাচ্ছে, পাপার কোলে করে যাচ্ছে।
ক্লিং ঐং ক্লিং ওং হিং
তারপর ঠাকুরের এখানে খুব ভিড়, পুজো দিয়ে দিলাম ঠাকুরের এখানে।
সন্নিধিং ওং নমঃ অং ফট স্বাহা।
এই দেখো bondhura, ঠাকুরটা দেখো খুব সুন্দর, মায়ের মুখটা। bondhura এখানে ঠাকুরের ভোগ খাওয়ানো হচ্ছে, তোমার এখানে ঠিকমতো আওয়াজটা শুনতে পাবে না, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
সরসীজা সন্নিবিষ্টং কেবলকুণ্ডলবানমকরং কুণ্ডলবান কিরীটি হারি হিরণ্ময়ং প্রদুক্তং শঙ্খচক্রা
এই দেখো bondhura, আমরাও ভোগ খেতে বসে পড়েছি। দেখো সবাই কত লোক ভোগ খাচ্ছে, আমরাও ভোগ খেতে বসে পড়েছি।
এতস্মে বং গন্ধায় নমঃ এত গন্ধপুষ্পে এতস্মে গন্ধায় নমঃ এত গন্ধপুষ্পে তদুপদে বিষ্ণুবে নমঃ
সোনাই ভালো হয়েছে?
হ্যাঁ, বাইরে খুব ঠান্ডা মা।
এত সম্পদান।
bondhura আমরা চলে এসেছি বাড়িতে। এবারে বাইরে খুব ঠান্ডা। সোনাই বাইরে ঠান্ডায় কেমন লাগছিল?
হুম, ভালো লাগছিল।
ভালো লাগছিল?
হ্যাঁ।
সোনাই দেখো এখনো বা ওর বাবা আসলে রোজের ডিউটি হচ্ছে ওকে পাঁচ টাকা দিতে হবে, দশ টাকা দিতে হবে। ও এই ওই ডগ হাউসটা আছে, এর মধ্যে ও এই কয়েনগুলোকে জমা করবে এই ডগ হাউসটার ভিতরে।
হ্যাঁ।
সেটাই নিয়ে এখন বসেছে। এখন ওটার ভিতরে পাঁচ টাকা ওর বাবা দিয়েছে, সেইটা এখন ওর ভেতর ঢোকাচ্ছে। সোনাই বন্ধুদের গুড নাইট করে দাও।
Good night.
Bye bye bondhura, আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। সোনাই টাটা করে দাও।
টাটা.